ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহ সংকলিত উমদাতুল আহকাম হাদিস থেকে আজকে সিয়াম সিয়াম পর্বের নয় নম্বর অধ্যায় আর হাদিস নাম্বার দুইশো দুই। عن أنس بن مالك رضي الله عنه قال كنا مع النبي صلى الله عليه وسلم في السفر فمنا الصائم ومنا المفطر قال فنزلنا منزلا في يوم حار وأكثرنا ظلا صاحب الكساء فمنا من يتقي الشمس بيده قال فسقط صوام وقال قام المفطرون فضربوا الأبنية وقوا الركاب فقال رسول الله صلى الله عليه وسلم ذهب المفطرون اليوم بالأجر. এটা দুইশো দুই নাম্বার। তো আমরা এর আগে আরেকটি হাদিস দুইশো এক নাম্বার হাদিসটা আগে আলোচনা করব। আর একশো এক দুইশো এক নাম্বার হাদিস হচ্ছে আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা قال كان رسول الله صلى الله عليه وسلم في سفر فرأى زحاما ورجلا قد ظلل عليه فقال ما هذا؟ قالوا صائم. قال ليس من البر الصيام في السفر. ولمسلم عليكم برخصة الله التي رخص لكم. জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করছে করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন, তো তিনি ভিড় দেখতে পেলেন তিনি ভিড় দেখতে পেলেন এবং দেখলেন যে এক ব্যক্তিকে ছায়া করা হচ্ছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাম বললেন, মা হাদা, এমন কেন, কি অবস্থা, ব্যাপার কি? ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, সায়েম, সে আসলে রোজা রোজা। কল, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিনাল বিররি আস-সাওমু ফিস সাফারে, জেনে রাখো যে সফরের মধ্যে সিয়াম পালন করার কোনো নেকি নেই, সফর অবস্থায় সিয়াম পালন করাতে কোনো নেকি নেই। এটা সহিহ বুখারীর বর্ণনা। আর মুসলিমে এসেছে এর অতিরিক্ত, আলাইকুম বিরুখসাতিল্লাহিল্লাতী রাখাসা লাকুম, তোমা আল্লাহ তোমাদেরকে যে রুখসাত ছাড় দিয়েছেন সেটা গ্রহণ করাটা উচিত।
এই হচ্ছে হাদিস। এবার আমরা এই হাদিস থেকে যে মাসআলা জানবো সেটা হচ্ছে কি, যে এই হাদিসটার দলিল যারা বলে যে সফর অবস্থায় সিয়াম পালন করা জায়েজ নেই, এই হাদিসটা তাদের দলিল। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, লাইসা মিনাল বিররি আস-সাওমু ফিস সাফার, সফর অবস্থায় সিয়ামের কোনো সওয়াবই নেই, সব নাই তাহলে রেখে লাভ কি? এটা হচ্ছে যারা জাহেরি হিসেবে ফতোয়া দিয়ে থাকেন জাহের বাহ্যিক হাদিসের উপরে, তাদের এটা দলিল। তবে জবাব আছে অন্যান্য হাদিসে যেহেতু সিয়াম রাখা হয়েছে, তো সেটা আমরা ইতিপূর্বেও আলোচনা করেছি। তো আসলে এমন এমন অবস্থা যদি হয়ে যায় তার জন্য অবশ্য হারাম। যদি এরকম বেহুশ হয়ে পড়ে যায়, তাকে ছায়া দিতে হয়, পানি ছিটাতে হয়, তাহলে তার জন্য এটা হ্যাঁ ঠিক আছে, বর্ণা সাধারণত নেই। তো এই হাদিসটা আসলে প্রেক্ষাপট হচ্ছে যে তাবুকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে আসছিলেন, এমন সময় কঠিন গরমের দিন ছিল, গরমের দিনে তারা যে এই অবস্থা হয়েছিল, এমতো অবস্থায় এই কথাটা এসেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এরপর দ্বিতীয় যে বিষয়টা আমরা জানছি যে ইমামের উচিত যে তার অধীনের যারা